তুমি আমাকে ভুলে যাবে আমি ভাবতেই পারি না আমাকে মন থেকে মুছে ফেলে তুমি আছো এই সংসারে হাঁটছ বারান্দায় মুখ দেখছ আয়নায় আঙুলে জড়াচ্ছ চুল দেখছো তোমার সিঁথি দিয়ে বেরিয়ে গেছে অন্তহীন উদ্যানের পথ দেখছো তোমার হাতের তালুতে ঝলমল করছে রূপালী শহর আমাকে মন থেকে মুছে ফেলে তুমি অস্তিত্বের ভূভাগে পারি না যখন ভাবি হঠাৎ কোনো একদিন তুমি আমাকে ভুলে যেতে পারো যেমন ভুলে গেছো দিন আগে পড়া কোনো উপন্যাস তখন ভয় কালো কামেজ পরে হাজির হয়ে আমার সামনে পায়চারি করে ঘন ঘন মগজের মেঝেতে তখন একটা বুনো ঘোড়া খুরের আঘাতে ক্ষত বিক্ষত করে আমাকে আর আমার আর্তনাদ ঘুরপা খেতে খেতে অবসন্ন হয়ে নিশ্চুপ এক সময় যেমন ভ্রষ্ট পথিকের চিৎকার হারিয়ে যায় বিশাল মরুভূমিতে বিদায় মানি না আমি চাই ফিরে এসো তুমি স্মৃতি বিস্মৃতির প্রান্তর পেরিয়ে শাড়ির ঢেউ তুলে অশ্লীল চিৎকার সব বরবর বচসা স্তব্ধ করে দিয়ে ফিরে এসো তুমি ফিরে এসো স্বপ্নের মতো চিলে কোঠায় মিশে যাও আমার হৃৎস্পন্দনে কোথায় আমাদের সেই অনুচ্চারিত অঙ্গীকার কোথায় সেই অঙ্গীকার যা রচিত হয়েছিল চোখের বিদ্যুতের বর্ণমালায় আমরা কি সেই অঙ্গীকারে দিয়ে আমাদের চুম্বনের সিলমোহর আমি ভাবতেই পারি না সেই পবিত্র দলিল ধুলোয় লুটিয়ে দুপায়ে মাড়িয়ে পেছনে একটা চোরা রেখে তুমি চলে যাবে স্তব্ধ তার গলায় দীর্ঘশ্বাস পুরে আমার চোখ মধ্যমনির পাখির মতো ডেকে বলছে তুমি এসো আমার হাত কাতর ভায়োলিন হয়ে ডাকছে তুমি এসো আমার ঠোঁট তৃষ্ণার্থ তটরেখার মতো ডাকছে তুমি এসো যদি তুমি ফিরে না আসো গীতবিতানের শব্দমালা মরুচারীর পাখির মতো কর্কশ মিলিয়ে যাবে শূন্য আর্ট গ্যালারির প্রতিটি চিত্রের জায়গায় জুড়ে থাকবে হা হা শূন্যতা ভাস্করের প্রতিটি মূর্তি পুনরায় হয়ে যাবে কেবলই পাথর সবগুলো গিটার বেহালা শুধু স্তূপ স্তূপ কাস্ট খন্ড হয়ে পড়ে থাকবে এক কোণে যদি তুমি ফিরে না আসো গরুর ওলান থেকে উধাও হবে দুধের ধারা প্রত্যেকটি রাজ হাসের পালক ঝরে যাবে পদ্মায় একটি মেয়ে ও আর ছাড়বে না ডিম যদি তুমি ফিরে না আসো ত্রাণ তহবিলে একটি কানাকুড়িও জমা হবে না ফুডের প্রত্যেকটি কৌটয় গুঁড়ো দুধ নয় করবে শুধু পোকা মাকড় যদি তুমি ফিরে না আসো দেশের প্রত্যেক চিত্রকর বর্ণের অলৌকিক ব্যাকরণ ভুল মেরে বসে থাকবেন প্রত্যেক কবির খাতায় কবিতার পংক্তির বদলে পড়ে থাকবে রাশি রাশি মরা মাছি যদি তুমি ফিরে না আসো এদেশের প্রতিটি বালিকা থুথুড়ে বুড়ি হয়ে যাবে এক পলকে এদেশের প্রত্যেকটি যুবক খাবে মৃত্যুর মাত্রায় ঘুমের বড়ি কিংবা গলায় দেবে দড়ি যদি তুমি ফিরে না আসো ভোরের শীতার্ত হাওয়ায় কান্না পাওয়া চোখে নজরুল ইসলাম হন্তদন্ত হয়ে ফেরি করবেন হরবেলা সংবাদপত্র যদি তুমি ফিরে না আসো সুজলা বাংলাদেশের প্রতিটি জলাশয়ে যাবে শুকিয়ে সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের প্রতিটি শস্য ক্ষেত্র পরিণত হবে মরুভূমির বালিয়াড়িতে বাংলাদেশের প্রতিটি গাছ হয়ে যাবে পাথরের গাছ প্রতিটি পাখি মাটির পাখি যদি তুমি ফিরে না আসো